হ্যালো, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। velkiতে কিভাবে আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করবেন, এজেন্ট যেই পাসওয়ার্ডটা দিবে ওই পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করবেন। তাহলে প্রথমে আপনারা লগ ইন অপশানে ক্লিক করবেন, তারপরে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন। আমি আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতেছি। অ্যাভেলেবেল কোডটা দিবেন। অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করলাম। তারপর প্রথমেই চলে যাবেন আপনারা থ্রি ডটে। এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই যে দেখেন লেখা আছে মাই প্রোফাইল, একবার লাস্টে লেখা আছে মাই প্রোফাইল, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা ক্লিক করবেন পাসওয়ার্ড, একবারে নিচের অপশনে পাসওয়ার্ডে ক্লিক করবেন। ইডিয়েট হলুদ যে টিক চিহ্নটা আছে এখানে ক্লিক করবেন ইডিয়েটে। এখানে ক্লিক করার পর আপনারা এজেন্ট আপনাদেরকে প্রথমেই আপনারা নতুন পাসওয়ার্ড দিবেন। যেই পাসওয়ার্ডটা এখন দিবেন নতুন একটা পাসওয়ার্ড দিবেন। আমি দিলাম ASDF1234। আবার সেম পাসওয়ার্ডটাই দিবেন 2 নম্বর অপশনে ASFD, same পাসওয়ার্ডটা দিবেন। তারপর ওল্ড পাসওয়ার্ড, ওল্ড পাসওয়ার্ড মানে আপনাদেরকে এজেন্ট যেই পাসওয়ার্ডটা দিবে ওই পাসওয়ার্ডটা আবার এখানে দিবেন। তা আমি ওল্ড পাসওয়ার্ডটা দিতেছি। ওল্ড পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এখানে এই যে চেঞ্জে ক্লিক করবেন। এই যে আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করা হয়ে গেছে। এখন দেখুন এই আগের পাসওয়ার্ডটা আমি এ ছোট হাতের A1133 দিছি, ওইটা দিয়ে লগ ইন হবে না। এখন লগ ইন হবে এই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন হবে 5893 অ্যাভেলেবেল কোড। এই যে এই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যাদের নতুন অ্যাকাউন্ট, আশা করি ভালো সার্ভিস পাবেন আমাদের মাধ্যমে যদি অ্যাকাউন্ট করেন। যে কোনো সাহায্য হয় আমরা আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন। যদি কিছু না বুঝতে পারেন তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর নতুন যারা অ্যাকাউন্ট করবেন তারাও হোয়াটসঅ্যাপে নক দিবেন। আসসালামু আলাইকুম।